ছাদ বাগানে মালটা চাষ পদ্ধতি। ছোট্ট একটি মালটা গাছে একটি মালটা ধরেছে। এই গাছটিতে মালটা ধরার কারণ হচ্ছে এটি হচ্ছে গুটি কলপের চারা। আমি আমার মাদার গাছটি থেকে এই গাছটিতে গুটি কলপ বসিয়েছিলাম একটি ঢালে। ওই ডালটি থেকে একটি চারা তৈরি করে এখানে রোপণ করেছিলাম। আলহামদুলিল্লাহ আমার মালটা গাছটিতে একেবারেই সুন্দরভাবে মালটাটি ঝুলে আছে এবং গাছটিও টিকে গেছে। আমি চাই প্রত্যেকেই প্রত্যেকের বাড়ির আশেপাশে এরকম একটি মালটা গাছ রোপণ করুন এবং উপভোগ করুন মালটা। যে কোনো ফল আপনি আপনার বাড়ির আঙিনায় অথবা আপনার ছাদ বাগানে রোপণ করতে পারেন। এই বছর যেহেতু চারা গাছটি আমার নতুন, এই জন্য মালটা কম হবে। আশা করি আগামী বছর অর্থাৎ সামনের বছর এই গাছটিতে আলহামদুলিল্লাহ দশ থেকে পনেরোটি মালটা পাওয়া যাবে ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন এবং আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসায় আমরা নতুন আরেকটি ভিডিও বানাতে আগ্রহী হব। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের এই tongi_gardening ইউটিউব চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং সুন্দর একটি কমেন্ট করবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ থেকে ঘুরে আসতে পারবেন। আমাদের ফেসবুক পেজ হচ্ছে টঙ্গী গার্ডেন পেজ ওয়ান। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।